জ্বীন ধারা তৈরি মিয়ার দালান, আসলেই কি জিন আছে? আসলেই কি সত্য? আমি মেঘলা, আজকে আমি সম্পূর্ণ রহস্য তুলে ধরব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে যাব ঝিনাইদহের মিয়ার দালান, যে দালানটি শুনেছি জ্বীন ধারা তৈরি, এখানে নাকি জিন আছে। তো অনেক দিন ধরেই এই দালানটি দেখার শখ, তো আজকে অবশেষে চলেই যাচ্ছি সবাই মিলে। বাচ্চারাও খুব আগ্রহের সাথে অনেক আনন্দ করছে, তো চলে যাচ্ছি। আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে একটি মানুষ ভালোবাসার জন্য নিজে সব কিছু ত্যাগ করে তার স্ত্রীকে নিয়ে এই দালানটি তৈরি করলেন। ঝিনাইদহের ঐতিহাসিক মিয়ার দালান, মানুষের মুখে শুনেছি এই দালানটি জ্বীন ধারা তৈরি, আসলে কি সত্য? আজকে আমরা জানব এর আসল রহস্য। মিয়ার দালানে ঝিনাইদহ জেলার একটি দর্শনীয় স্থান। এটি ঝিনাইদহ জেলার ঝিনুক চত্বর থেকে 2 কিলোমিটার দূরে নবগঙ্গা নদীর তীরে অবস্থিত। এই বাড়িটি ছিল সম্রাট শাহজাহানের বংশধরের একজনের, যার নাম ছিল সলিম চৌধুরী। তিনি নদীপথে বাংলাদেশ ভ্রমণে আসছিল, এসে এখানকার এক ঘোষের মেয়েকে বিয়ে করেছিলেন, যার নাম ছিল মুরালিবালা। মুরালিবালা দেখতে ছিল খুব পরীর মতো সুন্দর, পা পর্যন্ত চুল, অনেক বড় বড় চুল, যা দেখে সলিম চৌধুরী মুগ্ধ হয়ে মুরালিবালাকে বিয়ে করেছিলেন। সে ছিল ঘোষের মেয়ে, হিন্দু, তাকে মুসলমান বানিয়ে বিয়ে করেছিল। অবশেষে তাকে নিয়ে যখন ঘরে উঠতে গেল, তার বাবা তাকে ঘরে উঠতে দিল না, ত্যাজ্যপুত্র করে দিল। তখন উনি ওনার একজন গুরুর কাছে জিজ্ঞাসা করলেন, গুরু, আমার বাবা আমাকে ত্যাজ্যপুত্র করেছেন, এখন আমি কি করতে পারি? তখন গুরু বলল, তুমি নদী পথে চলে যাও, যেখানে দেখবা ব্যাঙে সাপ ধরে খাচ্ছে ওইখানে তুমি বাড়ি করো। এরপরে উনি ওখানে জমিদারের কাছ থেকে জমি কিনে তারপর কলকাতা থেকে রাজমিস্ত্রি আনে, যার নাম ছিল রাজচন্দ্র, ও তার সাথে বাংলাদেশে আসে তিনজন যুগালে ও তার সাথে অনুগত জিন ছিল। মোট এই পাঁচজন মিলে 7 বছর ধরে এই ভবনটি তৈরি করে।
পরে এখানে বসবাস করতে করতে মুরব্বী হয়ে মারা যায়। পরে ওনার বিবিও মারা যায়। ওনার বংশধর কেউ ছিল না। তার এই পক্ষের কোনো সন্তানাদি ছিল না, কোনো শরিক ছিল না। তারপর এটি নলডাঙ্গা জমিদারের নিয়ন্ত্রণে চলে যায়। তারপর জমিদারের কাছ থেকে রাজেন সেন নামক চিটাগাংয়ের একজন নিলামকৃতভাবে কিনেন এবং বসবাস করতে যান, কিন্তু জিনের অত্যাচারে বসবাস করতে পারেন না। বসবাস করতে না পেরে জুব্বার মোল্লার কাছে বিক্রি করে দেয়। পরে তার বংশধররা এখানে বসবাস করতে থাকে। বর্তমানে মহলটি 25 জনের অংশীদারে আছে। ইতিহাস থেকে জানা যায়, বাড়িটি 1236 বাংলা সনে নির্মাণ শেষ হয়। বাড়িটি তৈরি করতে ওই সময় ব্যয় হয়েছিল 75,000 টাকা। সলিমুল্লাহ চৌধুরী গ্রামবাসীর কাছে মিয়া নামে পরিচিত ছিল, সেজন্য এটি মিয়া দালান নামে পরিচিত। চলেন কাকা কি বলে শুনি।
আচ্ছা কাকা, এই বাড়ির ঘটনাটা বলেন।
এই বাড়ি নির্মাণ করেছে সলিম চৌধুরী। সলিম চৌধুরী ছিল সম্রাট শাহজাহানের বংশের একজন।
এটা পড়েছি বইতে।
হ্যাঁ, উনি ছিল আউলিয়া, আল্লাহর ওলি। আবার উনার অনুগত একটা জিন ছিল। আবার উনার লগে কুরআন হাদিসের লাইনের এক উস্তাদ ছিল। আর ওনার ব্যবসা ছিল চিটাগাং থেকে কলকাতা, কলকাতা থেকে চিটাগাং হলো গিয়ে মাল কিনা বেচা। আর ওনার প্রথম স্ত্রীর সন্তান ছিল আগ্রায়।
ইতিহাস বইতে পড়েছি এই সমস্ত কাহিনীগুলো।
হ্যাঁ, আগ্রায় ছিল। এখন উনি হঠাৎ করে বাড়ি থেকে চিন্তা করছে যে আমি একটু ভ্রমণে যাব। তা নদীপথে ভ্রমণে এসে এই নদীর কিছু দূর আগে যে ডানের দিকে একটা ঘোষপাড়া আছে, ঘোষপাড়া সোজাসুজি যখন যায় তখন ওই দেখে যে নদীতে গোসল করতে আসছে একটা ঘোষী, নাম আছে মুরারিবালা, এবং দেখতে পরের মতন, আবার পা বন্ধ ছিল তার চুল। তা উনি দেখে মুগ্ধ হয়ে ওনার বাপের কাছে প্রস্তাব দিয়ে বিয়ে করে, মুসলমান বানিয়ে বিয়ে করে ওই বোনে বাড়ি যায়।
কি হিন্দু ছিল?
হ্যাঁ, ঘোষ ছিল।
হ্যাঁ।
তারপরে যখন ওই লোকে বাড়ি উঠতে যায় তখন ওনার বাপ হলোকে সব বিস্তারিত শুনে ওনাকে বাড়ি উঠতে দেয় না, ওনাকে তেজ্যপুত্র করে দেয়। তেজ্যপুত্র করে দিলে তখন ওই কুরআন হাদিসের যে উস্তাদ, সেই উস্তাদের কাছে বলে যে আমার বাপ তো তেজ্যপুত্র করে দিল, আমি এখন কি করতে পারি?
সরো না, সামনে সরো।
তা বললো সমস্যা নেই, তুমি নদী পথে চলে যাবা, যে যেখানে দেখবা যে ব্যাঙে সাপ ধরে কাছে সেখানে বাড়ি করবা।
হ্যাঁ, এবং সেখানে বসে।
ব্যাঙে সাপ ধরে খাচ্ছে।
হ্যাঁ, তখন উনি বাড়ি থেকে বেরিয়ে নদী পথে এসে এই জায়গায় এসে দেখে যে ব্যাঙে সাপ ধরে খাচ্ছে। সাপে ব্যাঙ ধরে, কিন্তু ব্যাঙে সাপ ধরে খাচ্ছে। এই ব্যতিক্রম।
উল্টা বিপরীত।
হ্যাঁ, তো ওইটা দেখে উনি এখানে তাঁবু খাটিয়ে সুন্দর একটা পরিবেশ করে জমিদারের কাছে বলে আমার জমি দিতে হবে, আমি বাড়ি করবো। তা তখন উনার পরিচয় জেনে সম্রাট শাহজাহানের বংশের লোক যেহেতু, সেহেতু না দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কয়ে নাও, তখন পুরো গ্রাম নিয়ে নেয়।
ও।
এবং উনার বিবির নামে মুরারিবালা নামে উনার নামে নামকরণ হয় মুরারিদহ।